কাউকে পাত্তা না দেওয়া আমি বারবার তোমার কাছে ভালোবাসা ভিক্ষা চেয়েছি। জীবনে কখনো কাউকে এতটা দরকার হয়নি, কাউকে এতটা গুরুত্ব দেইনি, অথচ তোমার কাছে এসে আমি নিজেকে হারিয়ে ফেলেছিলাম। তুমি ছিলে আমার ভরসার একমাত্র নাম। আমার চোখে তুমি ছাড়া কেউ ছিল না, অথচ তুমি সেই মানুষ যার কাছে আমি নিজের অহংকার সব কিছু ভেঙে শুধু একটু ভালোবাসা চেয়েছি। আমি ভেবেছিলাম ভালোবাসা ভিক্ষা করে নিতে হয় না, ভালোবাসা অনুভূতিতে পাওয়া যায়। কিন্তু তুমি আমাকে এমন জায়গায় দাঁড় করালে যেখানে আমি প্রতিদিন তোমার মনোযোগের জন্য অপেক্ষা করেছি, প্রতিটা ক্ষুদ্র যত্নের জন্য আকুল হয়ে থেকেছি। অথচ তুমি কখনো বুঝলে না, কখনো দেখলে না আমি কতটা ছোট হয়ে গেছি তোমার কাছে। আজ মনে হয় আমি কাউকে পাত্তা দেওয়া মানুষ থেকে পরিণত হয়েছি ভাঙ্গা হৃদয়ের এক যাত্রীতে, যে ভালোবাসার জন্য সবকিছু বিসর্জন দিয়েও শেষে ফিরে এসেছি খালি হাতে। তবুও সত্যিটা হলো, যত কষ্টই হোক, যতটা অপমানই হোক, আমি তোমাকে ভালোবেসেছি নিঃস্বার্থভাবে, কারণ আমার হৃদয়ের কাছে তুমি ছিলে, আছো আর হয়তো চিরকাল থাকবে।